আসসালামু আলাইকুম। আমি একটি গান করব সাহালম সরকারের। গানটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শিয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত। জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে, আমি এতিমে নিখিলে। জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে, আমি এতিমে নিখিলে। আমার পিতাকে, আমার মাতাকে, আমার পিতাকে ও আমার মাতাকে করিতে পারি নাই খেজমত, করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদিও বাঁচিয়া থাকে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো বাঁচিয়া থাকে, সেবিও মাতাকে, সেবিও পিতাকে, সেবিও মাতাকে, সেবিও পিতাকে, কাবারও সে বড় সম্পদ করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সে খানা খায় রাব্বানা। বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সে খানা খায় রাব্বানা। সাহালম সরকার বলে সবার দরকার, সাহালম সরকার বলে সবার দরকার, পিতা মাতার নেক বরকত করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত। ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত।